I speak of people চ্যানেলে আপনাদের স্বাগত। যারা অ্যাবাউট পিপুল চ্যানেলটি দেখেন, তাদেরকেও স্বাগত। প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখুন। সবার মনের মতো নয় এটা, তবে কথা দিচ্ছি, সুবুদ্ধি সম্পন্ন সচেতন কিছু মানুষের ভালো লাগবেই লাগবে। শেষ পর্যন্ত দেখুন, এটাই অনুরোধ। 2011 সালে পশ্চিমবঙ্গে বামফ্রন্ট শাসনে পরিবর্তন হয়েছিল নাকি রূপান্তর ঘটেছিল? এমন প্রশ্নের উত্তরে যাওয়ার আগে পরিবর্তন আর রূপান্তর শব্দের অর্থ স্পষ্ট হওয়ার দরকার আছে। পরিবর্তন হলো কোনো কিছুর অবস্থা, প্রকৃতি বা রূপের সাধারণ বদল বা পরিবর্তন। উদাহরণ দিয়ে বলা যায়, লাল টি শার্টের বদলে সবুজ টি শার্ট পরা। রূপান্তর শব্দের অর্থ হলো কোনো একটি বিষয়ের বিশেষ বা সাধারণ রূপ থেকে অন্য বা সম্পূর্ণ ভিন্ন একটি রূপ বা অবস্থায় পৌঁছানো। তার মানে হলো, পরিবর্তনের ফলে লাল টি শার্ট বদলে সবুজ টি শার্ট পরা হয়েছে। এতে ব্যক্তি রূপের একটা সাধারণ পরিবর্তন হচ্ছে। ব্যক্তির চালচলন, কথাবার্তা এবং স্বভাবের কোনো পরিবর্তন হওয়ার কথা নয়। ভাবগতিক দেখে মনে হচ্ছিল পশ্চিমবঙ্গ উন্নতর এক জীবন দেখবে। যদি সেটা হতো, তাহলে রাজ্যবাসীর মনে ক্ষোভ না থেকে আনন্দ হতো, অর্থাৎ রাজ্যের প্রকৃত ভালো করা চলেছে, অবস্থা রূপান্তর ঘটেছে। বাস্তবিক অর্থে আমরা কি দেখতে পেলাম? 2011 সালে সরকার পরিবর্তনের ফলে সরকারের নীতি, স্বভাব, নির্দেশিকা এবং সরকার চলার পদ্ধতি সম্পূর্ণ বদলে গেছে। অর্থাৎ পরিবর্তন নয়, রূপান্তর ঘটেছে। এগিয়ে যাওয়ার জন্য নয়, পিছিয়ে যাওয়ার জন্য। বামফ্রন্ট সরকারকে বদলে নতুন যে সরকার 2011 সালে আসার ডাক দিয়েছিল, সেটা ছিল সরকারের রূপান্তরের ডাক। অর্থাৎ বামফ্রন্ট সরকার যেভাবে চলছিল সেভাবে নয়, সম্পূর্ণ পুরনো রূপে, পুরনোভাবে চলতে চায় নতুন সরকার। সেদিন প্রকাশ্যে বলা হয়েছিল পরিবর্তন চাই। আসলে ঘটাতে চাওয়া হয়েছিল পিছনে হাঁটার জন্য এক পশ্চাৎগতির অবস্থা সৃষ্টি করা। অর্থাৎ ভাব প্রকাশে নতুন, কিন্তু চলনে পুরনো ছন্দে। অতএব শুরুতেই মিথ্যা কথা প্রকাশ্যেই বলা হয়েছিল। সরকারের এই রূপ কেমন হতে পারে, এটা একজন মানুষ ধরে ফেলেছিলেন। তিনি কিন্তু রাজ্যবাসীর উদ্দেশ্যে সতর্কবার্তা দিয়েছিলেন। তিনি তার পাল্টা বক্তব্যে সরাসরি প্রশ্ন রেখেছিলেন, এ কিসের পরিবর্তন? আসলে যেটা করতে চলেছে সেটা পরিবর্তন নয়। তাহলে ওটা সেদিন কি ছিল? রূপান্তর, পশ্চাৎ দিকে যাওয়া রূপান্তর বা ফিরবার রূপান্তর। অর্থাৎ বামফ্রন্ট সরকার যেভাবে রাজ্যটাকে সাজাচ্ছিলেন সেটাই ছিল রূপান্তর। তাই সেই মানুষটি সোচ্চারে সমস্ত সভায় বারবার বলছিলেন, রাজ্যটাকে পুনরায় পিছিয়ে দেওয়ার পরিবর্তন।
একদম সঠিক কথা বলেছিলেন। 2011-তে লাল শার্ট ছেড়ে সবুজ শার্ট পরে রাজ্যটাকে 1977 পূর্ববর্তী অবস্থায় নিয়ে যাওয়া। তাহলে রূপান্তর যেটা বামফ্রন্ট সরকার করতে পেরেছিল, সেটাও তো নতুনদের কাছে পরিষ্কার হওয়ার দরকার আছে। কারণ 2011 সালের 10 বছরের ছেলেমেয়েদের বয়স এখন 26-27, ওদের কাছে পরিষ্কার করে পার্থক্যটা তুলে ধরলে ওরা বুঝবে ওরা কেন আজ অনিশ্চিত জীবন কাটাতে বাধ্য হচ্ছে। সবটাই বলা যাবে না, দীর্ঘ কথা। 34টা বছর বামফ্রন্ট এই রাজ্য শাসন করেছে। উল্লেখযোগ্য একটি বলি, বাকিটা একটা ভিডিওতে বলবো। ভূমিহীনদের হাতে জমির পাট্টা তুলে দিয়েছিল বাম সরকার। নিজে চাষ করে উৎপাদিত ফসলের একমাত্র দাবিদার হবে গরিব চাষি, অর্থাৎ গ্রামীণ দারিদ্রতার অনেকটাই অবসান ঘটানো গেল। এটাকেই বলে রূপান্তর। প্রচুর জমির মালিকানা কিছু লোকের হাতে রেখে সংখ্যাগরিষ্ঠ গ্রামীণ মানুষকে জমিহীন করে রেখে দেওয়ার দিন শেষ করা। গ্রামীণ মানুষ সেই থেকে অনেকেই হাতে বাড়তি টাকা পাচ্ছিল তো, হাতে টাকা থাকলেই ক্রয় ক্ষমতা বাড়ে, ক্রয় ক্ষমতা সাধারণের বাড়লে রাজ্যের অবস্থা কি হয়? চাহিদা বেড়েছে, যোগান সে মতো বাড়াতে হবে। অর্থাৎ চাহিদার সাথে যোগানের ভারসাম্য ঠিক রাখতে হলে সরকারের কাজ বাড়ল এগিয়ে চলার, কি তাই তো? এবার বহু দেখা ভিডিওটা প্রাসঙ্গিকতার কারণে আরেকবার দেখে নেওয়া যাক।
বামপন্থীরা 34 বছর কি করেছেন তা নিয়ে বামপন্থীদের বক্তব্য আছে, সেটা তারা বলেন। যারা অবামপন্থী তারা তাদের বক্তব্য বলেন। আমি সে সমস্ত জায়গায় যাচ্ছি না। আপনার কাছে বামপন্থীদের 34 বছরে 5টি ভালো কাজ কি বলবেন আপনি?
আমি শুরুই করব নিজেকে দিয়ে। বামফ্রন্টের ভালো কাজ জানি না, বলে চিহ্নিত করা ঠিক হবে কিনা জানি না, কিন্তু আমি জানি আমি বামফ্রন্ট জামানার ফসল। তারা যে শিক্ষার বিকেন্দ্রীকরণ করেছিলেন, একেবারে হতদরিদ্র মানুষকেও শিক্ষার আলোকে নিয়ে এসেছিলেন, পঞ্চায়েতের মাধ্যমে তাদের হাতে রাজনৈতিক ক্ষমতা তুলে দিয়েছিলেন, অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে মানুষের অংশগ্রহণকে সুনিশ্চিত করেছিলেন, দুর্নীতিমুক্ত একটা সমাজ সংস্কৃতি তৈরি করবার দিকে অগ্রসর ছিলেন, সাম্প্রদায়িকতাবিহীন, ধর্মান্ধতাবিহীন পশ্চিমবঙ্গে প্রজন্মের পর প্রজন্ম আমরা অতিবাহিত করেছি। কোনটাকে বাদ দেব? কেউ বুকে হাত দিয়ে আজকে অস্বীকার করতে পারবেন? বামফ্রন্ট আমলে কয়েকটা দাঙ্গার কথা বলতে পারবেন? বলতে পারবেন বামফ্রন্ট আমলে গ্রামীণ মানুষ যে ক্ষমতা পেয়েছিল তার আগে কোন সরকার পেরেছে এই এমন করে দিতে? শিক্ষার এই বিস্তার, সার্বজনীনভাবে একেবারে প্রান্তিক অংশের মানুষের কাছে শিক্ষা পৌঁছে যাচ্ছে, ক্ষমতা পৌঁছে যাচ্ছে, অর্থনৈতিক উন্নয়ন পৌঁছে যাচ্ছে।
সম্ভব হয়নি, বামফ্রন্টই করেছে। নইলে আমার মতো ছেলেরা তো হারিয়েই যেত। আমরা উঠে এসেছিলাম ওইখান থেকে। এরকম বাবার কোনো কারণ নেই যে আমার বাবা বামপন্থী রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন বলেই আমার উঠে আসা সম্ভব ছিল। আমি আমার মতো আরো অনেক অনেক মানুষকে আমার প্রজন্মে দেখেছি যাদের উঠে আসার সম্ভবত সুযোগই হতো না। ওই জি হুজুর মাই বাপ বলেই তাদেরকে হয়তো জীবন কাটিয়ে দিতে হতো। ওই প্রান্তিক জীবনেই চাষার ছেলে চাষা হয়েই থাক, রিক্সাওয়ালার ছেলে রিক্সাওয়ালা হয়েই থাক, এই জায়গাটাই থেকে যেত তাদের ভবিতব্য। তো সেখান থেকে তারা আমার পাশের আসনটিতে এসে বসছে, গবেষণা করছে, বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছে, নামি দামি পত্রিকা তাদের গবেষণাপত্র প্রকাশিত হচ্ছে। সবটাই তৈরি হয়েছে বামফ্রন্টের আমলে, যে সুস্থিত একটা রাজনৈতিক পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা গেছি তার কারণে। এত ব্যাপক আকারের রাজনৈতিক সন্ত্রাস, এত ব্যাপক আকারের সাম্প্রদায়িক সন্ত্রাসের পরিস্থিতি ছিল নাকি? স্বাভাবিকভাবে আমরা এক নিশ্চয়তার জীবন কাটিয়েছি। হ্যাঁ, অনেক অভাব ছিল, অভাব তো থাকতেই হবে। আমরা কোনো স্বর্গরাজ্যে বসবাস করি না, আমরা কোনো আইডিয়াল সিচুয়েশনের মধ্যে নেই। একটা সরকার কখনোই আমাদের সব দাবি দাওয়া, সব প্রয়োজনীয়তা মিটিয়ে দিতে পারে না রাতারাতি, এমনকি 34 বছরেও পারে না, পারেনি বামফ্রন্ট। কিন্তু এই কথা তো বলতেই হবে, যেটা যেটা পেয়েছিলাম লড়াই করে আমাদের পূর্বসূরীরা, পূর্ব প্রজন্ম যে জায়গায় যে সুস্থিতি দিয়েছিলেন রাজ্যের মানুষের, আইন শৃঙ্খলা থেকে শুরু করে সাম্প্রদায়িক বিন্যাসের দিক থেকে শুরু করে সংস্কৃতি শিক্ষার অগ্রগতি থেকে শুরু করে প্রান্তিক মানুষের ক্ষমতায়ন, প্রান্তিক মানুষের অধিকার প্রতিষ্ঠার দিক থেকে, সেসব কই, কোথায় গেল? আর যখন দাঁত হারিয়ে গেছে, মানুষ তবু কতগুলো ক্লিশে স্লোগানকে মুখে মুখে আওড়াচ্ছে। আজকে
রূপান্তরের ভাবনা হাওয়ায় ভাসিয়ে পরিবর্তন হলে কি হয় সেটাও একটা ভিডিওতে জেনে নিই। তবে সেই ভিডিওতে যাওয়ার আগে সততার ধারণাটা পরিষ্কার বোঝা চাই। সততার প্রতীক মমতা দেবী। 34 বছর এ রাজ্য এরাও সরকার চালিয়েছেন। 26,000 তো দূর কথা, একজনের চাকরি বাতিল শুনেছেন কখনো? স্কুল সার্ভিস কমিশন ওনারাই তৈরি করেছিলেন। কেন জানেন? স্বচ্ছ নিয়োগের জন্য। প্রাসঙ্গিকতার কারণে এবার ভিডিওটা দেখা যাক।
আমরা কোনো সততার দাম পেলাম না। বাঙালি বাংলাকে এই চোখের জলের দাম দিতে হবে।
7-7টা বছর ধরে শিক্ষকতা করেছেন, ছাত্রছাত্রীদের জীবনের পাঠ দিয়েছেন, কিন্তু আজ নিজের জীবনের সমস্ত হিসেবই গুলিয়ে গিয়েছে ওদের। মঙ্গলবার 2016-র এসএসসি নিয়োগ দুর্নীতির মামলায় রিভিউ পিটিশনের আর্জি খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। নির্দেশনামায় তারা বলেছে, আসল ওএমআর বা অন্তত ওএমআর এর মিরর কপি সংরক্ষণে এসএসসি ব্যর্থ হয়েছে।
পুরোপুরি এসএসসি দায়ী, এই রাজ্য সরকার দায়ী, রাজ্য সরকারের নেতামন্ত্রীরা দায়ী। তারাই টাকা খেয়ে টাকার বিনিময়ে চাকরি বিক্রি করেছে। তার জন্যই আজকে যোগ্য শিক্ষকরা, শিক্ষাকর্মীরা রাস্তায় বসেছে, পথে বসেছে, তাদের পরিবার পথে বসেছে।
অথরিটি এর জন্য দায়ী, যাদের জন্য আজকে আমাদের চাকরিগুলো চলে গেল, সেই স্কুল সার্ভিস কমিশন, বোর্ড, তথাপি এই রাজ্য সরকার, তাদের বিরুদ্ধে মানে শাস্তিটা কি হলো? আর
বাম সরকারের উল্লেখযোগ্য কাজ অনেক হয়েছে।
মাত্র কয়েকটি দেখে নিই। হলদিয়া পেট্রোকেমিক্যালস, এই শিল্প রাজ্যে গড়তে শ্রী জ্যোতি বসু অনেক কাঠখড় পুড়িয়ে তৎকালীন প্রধানমন্ত্রী শ্রী রাজীব গান্ধীকে ধরে 1987 সালে এর শিলান্যাস করতে তাকে হয়েছিল। কেন? অনেকেই জানেন, নতুনরা জানেন না। কেন্দ্রীয় সরকার লাইসেন্স না দিলে কোনো শিল্প সারা ভারতের কোথাও গড়া যেত না। আর পূর্ব ভারতের দিকে কেন্দ্রীয় নজর কোনোদিনই তেমন ছিল না। অবশেষে শ্রী বসু শুধু লাইসেন্স আদায় করেই ছাড়েননি, তিনি শ্রী রাজীব গান্ধীকে দিয়ে এই শিল্পের শিলান্যাসও করিয়েছিলেন। পশ্চিমবঙ্গের এক গৌরব উজ্জ্বল দিন, হলদিয়া পেট্রোকেমিক্যাল শিলান্যাসে চলেছেন শ্রী রাজীব গান্ধী, শ্রী জ্যোতি বসু, শ্রী অসীম দাশগুপ্ত। এমন ছবি পশ্চিমবঙ্গের মানুষ কল্পনা করতে পারেন এখন? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চলেছেন পশ্চিমবঙ্গের শিলান্যাস করতে। মন্দির উদ্বোধন বা মণ্ডপের ফিতে কাটতে দেখবেন। পরিবর্তন আর রূপান্তর পার্থক্যটা বুঝুন। সেক্টর 5 একটা হয়েছিল, কিন্তু এরপর সেক্টর 6, 7, 8 এসব কোথায়? মনে পড়ে যুবভারতী ক্রীড়াঙ্গনের কথা কিংবা নন্দন? অসংখ্য হাসপাতাল, স্কুল, কলেজ, ব্রিজ, এসব আর বলবো না, কিন্তু একটা বিষয় না বললে চলেই না, এর সাথে এই প্রতিবেদকেরও আবেগ জড়িয়ে আছে। বাংলার যৌবনের কালচার এই ঘটনার সাথে জড়িয়ে আছে। হঠাৎ মাইকে ভেসে এলো, বাংলায় একটি বিদ্যুৎ কেন্দ্র হবে, কেন্দ্র টাকা মঞ্জুর করছে না। যুব ফেডারেশন, এখন যেটা ডিওয়াইএফআই নামে সুপরিচিত, তারা মরণপণ প্রতিজ্ঞা করেছে রক্ত বেচে সেই তাপ বিদ্যুৎ কেন্দ্র গড়বে। এই প্রতিবেদক তার বন্ধুদের সাথে রক্তদান করেছিল, যেমনটি সারা রাজ্যের অনেকেই করেছিলেন। তখনও বাংলার যৌবন তার ঐতিহ্যের পরম্পরা ধরে রাখতে জানত। শুধু রক্ত বেচে 2000 মেগাওয়াটের বিদ্যুৎ কেন্দ্র গড়ে ওঠেনি, কিন্তু রাজ্যের তথা দেশের জন্য সেদিনও বাংলার যৌবন সবচেয়ে আগে এগিয়ে যেত। এই তো সেদিনের কথা। সেই বিদ্যুৎ কেন্দ্র বলতে যেটা বলতে চাইছি সেটা হলো বক্রেশ্বর তাপ বিদ্যুৎ কেন্দ্র। জোর করে একটি রাজ্যকে পিছিয়ে রাখার যে বঞ্চনা স্বাধীনতার আগে থেকে ব্রিটিশরা করেছিল, স্বাধীন ভারত তার কম কিছু করেনি। বাংলায় কেন শিল্প ধ্বংসের মুখে পড়েছিল সেটা আনন্দবাজার পত্রিকার সাংবাদিক রঞ্জিত রায় তার বইতে পাতার পর পাতায় লিখে গেছেন। বইটির নাম ধ্বংসের পথে পশ্চিমবঙ্গ। বুদ্ধদেব বাবুরা আপ্রাণ খেটেছিলেন বাংলার রূপান্তর ঘটাতে। সিঙ্গুরের টাটা মোটরসের কথা বলতে কষ্ট হয়, কিভাবে টাটাতে চলে যেতে বাধ্য করা হয়েছিল কে না জানে।
পরিবর্তনের নামে যে ভুল হয়েছিল বাংলার যৌবন অনেকে এখন বুঝতে পারছেন।
কেন একটা নন্দীগ্রামের বুকে আমরা দ্বিতীয় হলদিয়া গড়ে তুলতে পারলাম না শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ধ্বংসাত্মক আন্দোলনের জন্য? কার লাভ হলো? বাংলার কোন মানুষের লাভ হলো? এই জেলার কার লাভ হলো? শিশিরবাবুর ছেলে ছাড়া এ বাংলার বুকে আর কোনো ছেলে, এ জেলার বুকে কোনো ছেলের লাভ হয়েছে বলে তো আমার মনে হয় না। একদিকে মমতা ব্যানার্জির ভাইপো আর অন্যদিকে শিশিরবাবুর ছেলে, এই দুজনে মিলে রাজ্যপাট নিয়ে কোটি কোটি টাকার ব্যবসা ট্যাবসা করে একজন বিরোধী দলনেতা হয়েছে, একজন সাংসদ হয়েছে, একজন মুখ্যমন্ত্রী হয়েছেন, আর বাদবাকি হাতে কৌটো ধরিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি রাজ্যের বেকার যুবক যুবতীদের হাতে। চলতে পারে?
সায়ন বলছিলেন শিশিরবাবুর ছেলের কথা। সেই ছেলের নাম আপনারা বুঝেছেন নিশ্চয়ই। সায়ন বোঝানোর জন্য বলেছেন তিনি বিরোধী দলনেতা। গত 2021-এ বিধানসভা ভোটের আগে তিনি তৃণমূল ছেড়ে বিজেপিতে এসেছেন। এখন তিনি বিজেপির নেতা এবং রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা। একটি বিষয় ভালো মনে হচ্ছে না, শুভেন্দুবাবুর নেতৃত্বে বিজেপি পশ্চিমবঙ্গে আরেকটি পরিবর্তন আনতে চাইছে। বিজেপি ঠিক নাকি তৃণমূল ঠিক, এটা একটু পরিষ্কার হওয়া দরকার।
আপনি বলুন, 47-এর আগে বিজেপির যারা ঠাকুরদা ছিল, জনসংঘ, আরএসএস, তারা স্বাধীনতা আন্দোলনে ব্রিটিশের দালাল ছিল। আরএসএস এর যিনি অন্যতম সংস্থাপক সাভারকার জেলে বসে লিখতেন চিঠি যে আমি তোমাদের স্পাই হব, গোয়েন্দাগিরি করব, স্বাধীনতা আন্দোলনকারীদের ধরিয়ে দেব, আমাকে শুধু জেল থেকে ছাড়িয়ে দাও। রাজাকার ছিল, ব্রিটিশের দালাল। আমরা গান্ধীজিকে পুজো করি, এরা রাজঘাটে গিয়ে সকালবেলা গান্ধীজিকে মালা পরায়, আর বিকেলবেলা গান্ধীজিকে যিনি খুন করেছেন নাথুরাম গডসের গলায় মালা পরায়। দেশপ্রেমে বিজেপি ছিল না, দেশপ্রেমে স্বাধীনতাতে বিজেপির কোনো ভূমিকা নেই। তাদের মুখে ভারত মাতা কি জয় মানায় না। আমরা
আবার তৃণমূলের জন্মরহস্য জানালেন বিজেপির বর্তমান রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। অজানাকে জানা আর অচেনাকে চেনা, এতে মজা বেশি।
2011-তেও তো আপনারা মমতা ব্যানার্জির সঙ্গে ছিলেন বামকে সরানোর জন্য।
অবশ্যই।
হৃদয়ে রেখেছিলেন মমতা ব্যানার্জিকে।
আমরা মমতা ব্যানার্জিকে হৃদয়ে রেখে নি, আমরা মমতা ব্যানার্জির দলের জন্ম দিয়েছি। আমরা কংগ্রেসকে ভেঙে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের জন্ম দিয়েছি। আমরা জন্ম দিইনি, জন্ম দেবার ক্ষমতা আমাদের নেই। আমরা জন্মের সময় উপস্থিত ছিলেন। কংগ্রেসের প্রবল গর্ভযন্ত্রণার সময় যদি লেবার রুমে অটল বিহারী বাজপেয়ী আর লালকৃষ্ণ আডবাণী না থাকতেন, তাহলে তৃণমূল নামক শিশুটির জন্ম হতো না।
2026 সালে পশ্চিমবঙ্গ বিধানসভার ভোট, এ রাজ্যের মানুষ কি করবেন, এক ঘোর অনিশ্চয়তা।
অনেক তো দিন গেল বৃথাই সংশয়ে।
যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্টস, অবশ্যই শেয়ার করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।